Hello friends, good morning, welcome back to my channel. তো আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি এখন বেরিয়েছি আমার মেয়েকে স্কুল থেকে আনার জন্য। তো আমি এখন যাচ্ছি, ট্রেনে উঠবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো। তো আমাদের দিকটা দেখো, গ্রামের পরিবেশটা এত সুন্দর, দেখো শুধু খোলা মাঠ, দেখেও কত ভালো লাগে। চলো আমি এখন লাইন দিয়ে যাচ্ছি, গিয়ে ট্রেন ধরবো। চলো দেখতে থাকো। আমাদের এখানকার না বল খেলার মাঠ, মানে ফুটবল খেলা হয় এখানটাতে। তো মাঠটা কিন্তু অনেকটাই বড়। আমাদের এখানে না ভিউটা খুব সুন্দর। চলো তাড়াতাড়ি যাই, নাহলে ট্রেন পাবো না, পরে আসছি। চলো স্টেশনে এসে গেছি, গিয়ে টিকিট কাটবো, কেটে ট্রেনে উঠবো। তো চলো টিকিট কাটতে যাই। তো টিকিট কেটে স্টেশনে চলে এসেছি, এসে বসে আছি, ট্রেন দেখি কখন আসে। তো চলো। অনেক কষ্টে স্টেশনে নেমে এবার হেঁটে যাবো মেয়েকে আনতে। তো ট্রেনে এত ভিড় হয়েছিল যে ধারণার বাইরে। তো চলো অনেক কষ্টে স্টেশনে নামলাম। তো চলো হেঁটে যাই, এবার গিয়ে মেয়েকে নিয়ে আসি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, এটা আমার মেয়েদের স্কুল, বড় মেয়ের স্কুল, এটা ছোটো মেয়ের নয়। বড় মেয়ের স্কুলের ওপর দিয়ে ছোটো মেয়ের স্কুলে যেতে হয়। তো চলো ফাইনালি স্কুল থেকে মেয়েকে নিয়ে নিলাম।
করে দাও। চলো এবার স্টেশনের দিকে যাই। হাই করে দাও, এবার হাই করে দাও। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এটা আমার বড় মেয়ের স্কুল, খুব ভালো করে এবার দেখাচ্ছি। দেখো স্কুলের বিল্ডিং গুলো দেখো। এই কি হলো? হুম, এদিকে তাকা, এদিকে তাকা। সোয়েটারটা খুললি কেন তুই? গরম লাগছে? হুম, ভালো লাগছে না? এই স্কুলে কি করালো?
দাও দাও
হ্যাঁ, এদিকে সরা, এদিকে সরা, বল।
দাও।
ড্রয়িং? হ্যাঁ, I I হ্যাঁ, দিদির ব্যাগটা নিয়ে এলাম তো,
দিদি ব্যাগ, দিদি ব্যাগ কখন?
এই তো আসার সময়। এদিকে আয়। আজকে I ma'am এসেছিল? হ্যাঁ, কেন
না না, I ম্যামে উঠি।
আই ম্যামের ছুটি?
হ্যাঁ,
কে বললো তোকে?
মেকা মেকা
হ্যাঁ, মেয়ে একা। কি করালো ক্লাসে?
দাও।
শুধু ড্রয়িং? কি কালার করালো?
কি জে
হ্যাঁ, জেড কে কালার করালো যে? ও, ক্যাপিটাল না স্মল?
হুম হ্যাঁ
ক্যাপিটাল? হ্যাঁ, স্মল করেনি? আচ্ছা, ভাল লাগে স্কুলে আসতে?
হুম হুম হ্যাঁ
হুম, কটা ফ্রেন্ড আছে স্কুলে? কটা ফ্রেন্ড আছে স্কুলে?
পাতা পাতা হ্যাঁ
ঠিক করে দেখা, কটা? পাঁচটা ফ্রেন্ড। ও, কথা বলো ফ্রেন্ডের সাথে?
না হ্যাঁ না
কেন? হুম, এদিকে আয় না, এদিকে সরা। কথা বলিস ফ্রেন্ডদের সাথে?
না
কেন বলিস না?
না।
হ্যাঁ, তুই ওই কাগজটা নিয়েছিস কেন হাতে? দিয়ে দে, স্কুলের কাগজ দে, দাও। বুঝতে পারছো তো কি লেখা আছে? হুম, পারছো না তো? এবি লেখা আছে? কি লেখা আছে ওতে? হ্যাঁ বল দেখি। তো তো চলো সঙ্গে থাকো। ট্রেনটা দেখো পুরো ফাঁকা, আমরা কয়েকজন মাত্র প্যাসেঞ্জার আছি, পুরো ফাঁকা ট্রেন।
আর আমার মেয়ে এই যে বসে পড়েছি। ভালো লাগছে? হ্যাঁ, বাবা কি সুন্দর জামা পরেছে। কোথায় গেছিলে স্কুলে? হুম, স্কুলে এবি শিখেছো? ও বলে দিতে পারবে এবি? বলো দেখি, এ বলো, বলবে না এখন? ঠিক আছে, চলো
ওঠানামা করবেন না।
চলো বাড়ি চলে এলাম। এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো আর পাশে থেকো। তো চলো আজকের মতন এখানেই, টাটা।